সাইকেলে বসে টুর্নামেন্ট সেরা ক্রিকেটারের ট্রফি হাতে যিনি পোজ দিচ্ছেন ক্যামেরায়, তিনি আকবর আলী। বাংলাদেশের ক্রিকেট ভক্তদের কাছে অবশ্য আকবর আলীকে নতুন করে পরিচয় করিয়ে দেওয়ার কিছু নেই। সদ্য সমাপ্ত ন্যাশনাল ক্রিকেট লিগ বা NCL T20 আসরের মাধ্যমে আকবর যেন নিজেকে চেনালেন নতুন করে। নতুন করে আলোচনা হচ্ছে আকবরের জাতীয় দলের অভিষেক নিয়েও। এবারের NCL T20-র ফাইনালে সৌম্য বিজয় মিথুনদের খুলনাকে আকবর আলীর দল রংপুর হারিয়েছে ৮ উইকেটের বড় ব্যবধানে। আর এতেই NCL T20-র দ্বিতীয় আসরে টানা দ্বিতীয়বার ট্রফি ঘরে তুলল রংপুর। ট্রফি নেয়ার সময়ই দেখা গেল একা নয়, দলের সবাইকে ডেকে এনে করলেন উদযাপন, মাতলেন আনন্দে।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড়।
এবারে যে প্রথম ট্রফি জিতেছেন আকবর এমনটা নয়, আর প্রতিবারই ট্রফি নিয়ে সেলিব্রেশনের সময় আকবরকে দেখা গিয়েছে দলের সঙ্গেই মিশে যেতে। কখনো ছবি দেখে বোঝার উপায় ছিল না যে সেই দলটার অধিনায়ক। বাংলাদেশ ক্রিকেটের ইতিহাসে এখন অবধি সব থেকে বড় অর্জন যুব বিশ্বকাপ এসেছে আকবর আলীর হাত ধরেই। 2020 সালে অধিনায়ক হয়ে জেতান দলকে, করেন ব্যাট হাতে এবং উইকেটের পেছনে দুর্দান্ত পারফরমেন্স। এরপর 2022-23 ন্যাশনাল ক্রিকেট লিগের 4 দিনের ফরম্যাটেও আকবরের অধীনে রংপুর জেতে চ্যাম্পিয়নের পুরস্কার। 2024 এবং 2025 টানা 2 বছরে দুইবার NCL T20 জিতে আবার নতুন করে আলোচনায় অধিনায়ক আকবর আলী এবং তার জাতীয় দলে অভিষেক। দীর্ঘ অনেক বছর ধরে ক্রিকেটটা খেললেও বাংলাদেশ জাতীয় দল এখন অবধি জিততে পারেনি কোনো আন্তর্জাতিক শিরোপা। আকবর আলীকে জাতীয় দলে সুযোগ দিলে তার হাত ধরেই মিটবে শিরোপার আক্ষেপ, এমনটা বিশ্বাস করেন রংপুর বিভাগে আকবরের সতীর্থ এবং জাতীয় দলের সাবেক ক্রিকেটার নাইম ইসলাম।
না, ও খুব মানে ঠান্ডা মাথার একটা ছেলে, সবসময় এক্সাইটমেন্ট ওর ভিতরে কম, যে কোনো সিচুয়েশনে নিজেকে ঠান্ডা রাখতে পারে। আমি বলবো এটা সবচেয়ে ভালো গুণ। কিন্তু আমি বলবো যে ইন্টারন্যাশনাল ক্রিকেটে আমরা আকবরকে শুধু এই যে NCL এ চ্যাম্পিয়নশিপ বা আপনি 4 ডেতে চ্যাম্পিয়নশিপ এইসবের মধ্যে আমি চাই না। আমি চাই যে সে ইন্টারন্যাশনাল লেভেলে যাবে, ইন্টারন্যাশনাল লেভেলে গিয়ে ওইখানে পারফর্ম করবে, বাংলাদেশকে ওইখানে ইন্টারন্যাশনাল লেভেলে ট্রফি এনে দিবে, এইটা আমি চাই। সো আমার মনে হয় আকবর আলীর এখনও ইমপ্রুভ করার মতো হিউজ এরিয়া আছে, যে এরিয়াগুলোর ইমপ্রুভ করতে হবে, এগুলো ইমপ্রুভ করলে আমার মনে হয় সে বাংলাদেশকে অনেক বেটার সার্ভ করতে পারবে।
ট্রফি জিতে আর টুর্নামেন্টের সেরা খেলোয়াড় হয়ে আকবর জানালেন, অন্য সব ক্রিকেটারের মতো তারও আছে লাল সবুজের জার্সি গায়ে জড়ানোর স্বপ্ন।
তিনি বলেছেন, আকবরকে আমি, আকবরের ঘরোয়া ক্রিকেটে সব জায়গায় জিতিয়েছে নিজের টিমকে, আকবরকে আমি ইন্টারন্যাশনাল লেভেলে দেখতে চাই।
না, আমি অবশ্যই সবারই একটা স্বপ্ন আছে, আমারও স্বপ্ন আছে।
2020 যুব বিশ্বকাপে আকবর আলীর অধীনে খেলা তানজিদ তামিম, তাওহিদ হৃদয়, পারভেজ ইমন, মাহমুদুল হাসান জয়, শামীম হোসেন পাটোয়ারি, তানজিম সাকিব, শরীফুল ইসলামরা এখন জাতীয় দলের নিয়মিত সদস্য। অথচ আকবর আলী ঘরোয়া লিগে দারুণ অধিনায়কত্ব ও ব্যাট হাতে পারফরমেন্স দেখালেও জাতীয় দলের লাল সবুজ জার্সি পরে অভিষেকটা হয়নি এখনও।
তবে আকবর জানালেন, সতীর্থ বন্ধুবান্ধবদের জাতীয় দলে খেলা আর নিজের এখনো সুযোগ না পাওয়া নিয়ে কাজ করে না কোনো প্রকার খারাপ লাগা।
না, অ্যাজ এ প্রফেশনাল প্লেয়ার এই জিনিসটা কখনোই কাজ করে না। আমি বলবো যে হ্যাঁ, ভালো লাগা বা খারাপ লাগাটা কীভাবে কাজ করে, যে আমি ভালো খেলছি, ভালো ফিল আসতেছে, বাট আমি যদি খারাপ করি তখন অবশ্যই খারাপ ফিল থাকে। বাট এরকম না যে ওরা খেলতেছে আমি নাই, এই জিনিসটা খারাপ লাগে না। খারাপ লাগে যে যখন নিজে খারাপ করি তখন আসলে খারাপ বেশি লাগে। বাট আমি আসলে এগুলো নিয়ে খুব বেশি চিন্তা করি না। যেখানে সুযোগ থাকে, যেখানে ম্যাচ খেলার অপরচুনিটি পাই, ওখানে ভালো করার ট্রাই করি, that's it.
তবে আকবরের মন খারাপ না হলেও সাম্প্রতিক সময়ে বাংলাদেশ দলের পারফরমেন্স, বিশেষ করে ওয়ানডেতে দলের পারফরমেন্স দেখে মন খারাপ হয় বাংলাদেশের সমর্থকদের। তাদেরও চাওয়া দলে অভিষেক হোক দারুণ গেম সেন্স এবং নেতৃত্বের গুণাবলী সম্পন্ন আকবর আলীর। তার হাত ধরেই মিটুক জাতীয় দলের মেজর কোনো টুর্নামেন্টের শিরোপার আক্ষেপ। Adib Ashraf, Cricfrenzy.